আসসালামু আলাইকুম। আমি গাছ লাগানোর কিছু ব্যাপারে কথা সঙ্গে কথা বলবো। সেটা হলো, আমরা সিজনে সবাই গাছ লাগাই থাকি এবং গাছ সবাই পছন্দ করি। গাছ কেমনে লাগাতে হয়, কী মাসে লাগাতে হয়, কীভাবে কিছু মাসে, এ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গাছ লাগানোর সঠিক নিয়ম হলো, বর্ষাকালীন সবসময় পানি থাকে, আর গর্ত করবার যে সময় সে সময় গোবর, তারপর দিল পটাশিয়াম সার আর টিএসপি সার মিক্সিং করে দুই চার দিন রেখে দিবেন। তারপরে ইনশাল্লাহ মাটিকে আউলাইয়ে গাছ রোপণ করবেন। ইনশাল্লাহ আপনারা দ্রুত গাছের ফলন পাবেন। আর গাছে কখনোই শক্ত খোঁড়া দিবেন না, নরম খোঁড়া রাখবেন, গাছ মজবুত হবে, ফেলবে না। এবং গাছে উচ্চ পর্যাপ্ত পরিমাণের পাতা দিবেন। আর নিয়মিত গাছের পরিচর্যা করে আসবেন, ফল পাবেন অতি শীঘ্রই।